প্লাস্টিক দিয়ে বাজার এটা কিসের এবং কির উদ্যোগে হচ্ছে?
বাজার নিন, আচ্ছা, এটা হচ্ছে মূলত এসসিবি বিদ্যানন্দ, Standard Chartered Bank বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে একটা আমাদের চ্যারিটি উদ্যোগ। গত এক বছর ধরে আমরা সারা দেশে বিভিন্ন জায়গায় করতেছি। সিলেটে এবারই প্রথমবার আমাদের। আজকে আমাদের উদ্যোগটা, এই আয়োজনটা হচ্ছে সিলেটে আম্বরখানা হাউজিং এস্টেটের বাদাম বাগিচা 6 নং ওয়ার্ডের 3 নম্বর খেলার মাঠে। এটা মূলত আমরা করি হচ্ছে যে আমরা পরিবেশ দূষণের সচেতনতা, অ্যাওয়ারনেস তৈরিতে আমরা মানে আমাদের লক্ষ্য হচ্ছে এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা এটা মানুষের কাছে একটা মেসেজ পৌঁছায় দেওয়া যে আমরা চাইলে যে এই জিনিসগুলো আমরা যেখানে সেখানে ফেলে আমাদের পরিবেশ নষ্ট করি, সেটা আমরা সংরক্ষণ করে যেটা থেকে আমরা বিনিময়ে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র চাইলেও পেতে পারি। জাস্ট ওই মেসেজটা দেওয়া যে আমরা পরিবেশ নষ্ট করবো না, জিনিসগুলো গুছিয়ে রাখবো, প্রয়োজনে আমাকে দিন, না হলে যে রিসাইকেল যারা করে তাদের কাছে পৌঁছায় দিন, তাহলে পরিবেশ দূষণ কমবে।
একজন ক্রেতা কতটুকু প্লাস্টিক দিয়ে কি পরিমাণ পণ্য পাবে?
এখানে আপনার ক্রেতার জন্য কোনো লিমিটেশন নাই। একটা ক্রেতা যত বেশি পরিমাণ plastic আনবে সে তত বেশি প্লাস্টিক দিয়ে বাজার করতে পারবে। আমাদের কিছু আপনি দেখবেন আমাদের যে আইটেমগুলো আছে সবারই একটা মূল্যমান নির্ধারণ করা আছে। 1 কেজি plastic এ 6টা ডিম, 1 কেজি চাল 1 কেজি plastic, 2 কেজি plastic এ আপনার আটা, চিনি। সো বিভিন্ন আইটেমের বিভিন্ন দাম নির্ধারণ করা আছে। একজন ক্রেতা যে পরিমাণ plastic আনবে তিনি ওই পরিমাণ বাজার করতে পারবেন।
কিরকম সাড়া পাচ্ছেন?
আর সিলেটে প্রথমবার হিসেবে আমি মনে করবো যে সাড়া ভালোই। শুরুতে সকাল দিকে একটু মন্দ ছিল, আমরা প্রায় 11টা 12টা পর্যন্ত অনেকটা সাড়া পাইনি, কিন্তু এখন ভালো সাড়া পাচ্ছি। মানুষজন আগ্রহ পাচ্ছে, মানুষজন বারবার আসতেছে এবং এটাকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে।
আপনি কি মনে করেন এই ধরনের মেলা পরিবেশের রক্ষায় কিভাবে ভূমিকা রাখে?
দেখেন, মূলত হচ্ছে আমরা কিন্তু একটু সচেতন না হয়ে আমি নিজেও হয়তো কোথাও ঘুরতে গিয়ে একটা পানির বোতল কিনে পানিটা আমরা যেখানে সেখানে ফেলে দিচ্ছি, এই রাস্তায় ফেলে যে ড্রেনে ফেলতেছি, সেটা কিন্তু পরবর্তীতে আলটিমেটলি পরিবেশে আপনি জানেন plastic ধ্বংস হয় না, কোনো না কোনোভাবে সেটা পরিবেশ ক্ষতি করতে যেত। আমার এই উদ্যোগের মাধ্যমে অ্যাটলিস্ট যদি কয়েকজন সচেতন হয়ে এই plastic গুলো কালেক্ট করে একটা কোনো জায়গায় জমায়, তাহলে তো অ্যাটলিস্ট পরিবেশ ঝুঁকিটা কমবে। আর পাশাপাশি আপনার মানুষের কাছে মেসেজ দেওয়া যে কোনো কিছুই ফেললা না, যে কোনো কিছু দিয়েই আপনার বিনিময় মাধ্যম তৈরি করা যেতে পারে।
প্রথমে অসংখ্য ধন্যবাদ বিদ্যানন্দ ফাউন্ডেশনকে। তাছাড়া Standard Chartered Bank তাদের অর্থায়ন করেছে এই সম্পূর্ণ ইয়েটাতে। বিদ্যানন্দ যখন আমাকে জানালো যে তারা plastic রিসাইকেলিং বা plastic দূষণ রোধে কিছু একটা করবে, তখন স্বপ্নপূরণ অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করে।
এবং সিলেট ওপেন স্কাউট গ্রুপ, সরকারি মদনমোহন কলেজ রোভার স্কাউট গ্রুপের সাথে যোগাযোগ আমি করি। করার পর এই আজকের এই যে plastic দূষণ রোধের যে মেলাটা, সেটা আমরা অ্যারেঞ্জমেন্ট করি। বেসিক্যালি এখানে কাজ হচ্ছে, আশেপাশে বা সিলেট শহরের মধ্যে বা আশেপাশে যারা আছেন তারা এখানে plastic জমা দিচ্ছেন। plastic জমা দেওয়ার পর আমরা তাদেরকে দ্রব্য সামগ্রী যা আছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা আছে, আমরা তাদেরকে তা প্রদান করছি। আমরা তাদের থেকে উচ্চ মূল্যে তা ক্রয় করছি এবং খুবই অল্প মূল্যে আমরা এইগুলো আপনারা যা যা দেখতে পাচ্ছেন সেগুলো আমরা দিচ্ছি তাদেরকে। তাছাড়া আমরা চাচ্ছি যে আমার পরিবেশ দূষণ রোধে প্লাস্টিককে রিসাইকেলিং করা, এটা আমরা নিয়ে বিদ্যানন্দ ফাউন্ডেশন কাজ করছে। তাছাড়া আমরা চাচ্ছি আশেপাশে যে রাস্তাঘাটে মানুষ যে নোংরা plastic রাখতেছে, সেটা না করে আমাদের এখানে জমা দেওয়ার জন্য, এর বিনিময়ে আমরা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তাদেরকে প্রদান করছি।
আপনি এই মেলা সম্পর্কে কিভাবে জানলেন?
জানি, এই যে মাইকিং করছে, পরে তো শুনলাম, শুনলে অসল মাল চলে না, এটা বাঙালি বেটায় নেয় না। রাস্তা মহারি না হইরা রয়েছে, ওখানে ডিয়ান দিয়া তেল নিলাম, 18 আলি ডিম নিলাম।
কি কি plastic দিয়ে আপনি কি কি নিলেন?
আমি বাঙ্গা ক্যারেট দিছি, বোতল দিছি।
কেমন লাগতেছে এই বিষয়টা?
ভালো লাগতেছে। আর কিতা লাগবো, ভালাই তো লাগতেছে, বস্তা পাইতাছি, নিতাছি। 1 কেজি দিলে ছয়টা ডিম দে, ছয়টা ডিমের দাম কত? 45 টাকা আর 22 টাকা, কত হইছে? 67 টাকা 1 কেজির দাম। আর এমনি বাঙ্গারিত নিয়ে বেচলে হয় 16 টাকা। তখন এনে ডাবল পাইতাছি সপ্তাহ। হ্যাঁ, এনে ডাবল পাইতাছি, এর লাগি তো দিছি।
আপনি কি আরো কাউকে জানাইছেন আপনার আশেপাশে?
আমি আরো কত মানুষ জানাই আনাইছি।
জানাইছেন। হ্যাঁ। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আমি মেলা সম্বন্ধে জানছি, ওরা কয়েকদিন আগ থেকে এই মাইকিং করছে। মাইকিং করার পরে কালকে কেন যে সময় একটা মেলার একটা প্যান্ডেল টেন্ডেল করে, তখন আমি দেখতে আসছি। দেখতে আসার পরে সকাল থেকে, সকালে 10টা 10টায় আরেকজনে ফোন দিল, মেলা তো খুব জমসম আরম্ভ হয়ে গেছে। তখন আমি কিছু plastic কালেকশন করছি, করার পরে আইছি, আওয়ার পরে এই কেজিতে আমি ছয়টা ডিম পাইছি, এর বাদে 4 কেজিতে 1 লিটার তেল পাইছি, কিছু আনন্দ লাগছে। পরে আমি আরো কিছু কালেকশন করছি, আরো কিছু কালেকশন করিয়া আমি চাউল নিছি, প্রতি কেজিতে plastic 1 কেজিতে 1 কেজি চাউল পাইছি। এরপরে গিয়ে আবারও আমি কালেকশন করছি, কালেকশন করিয়া এখন আর ডিম ডাম শেষ হয়ে গেছে, সুজি লইছি, চিনি লইছি। খুব ভালো লাগলো মেলা, খুব আনন্দ। জি, ভালো লাগছে।